আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের analytic এন্ড ভেক্টর জিওমেট্রি বইয়ের চ্যাপ্টার ওয়ানে চ্যাপ্টার টু এর এক্সাম্পল এইট নিয়ে আলোচনা করব। তো আজকের যে সমাধানটা করতে হবে সেটা হচ্ছে প্রমাণ করো যে x square plus y square sine alpha equal হচ্ছে x cos theta minus y sine theta square। এই যে একটা একজোড়া সরলরেখা প্রকাশ করে, এই সমীকরণটা একজোড়া সরলরেখা প্রকাশ করে, সেই সরলরেখার মূল বিন্দুগামী, সেই সরলরেখাটা কি মূল বিন্দুগামী এবং সরলরেখা দ্বয়ের মধ্যবর্তী কোণ যে টোয়াইস আলফা, এটা আমাদেরকে দেখাইতে হবে। ওকে, তো আজকের যে সমাধানটা, এই প্রশ্নটা দুই হাজার চোদ্দ সালে আসছে, তো আপনাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা math. হ্যাঁ, আসলে সাল দেখে মনে করবেন না যে এটা আসলে অনেক আগে আসছে, এটা আপনাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা math. তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, এখানে প্রথম প্রথমে আমরা যা তুলে নেব সেটা হচ্ছে এই যে প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে, প্রদত্ত সমীকরণটা যেটা দেওয়া আছে, এই সমীকরণটা আমরা উঠাই নেব। ওকে, সেই ও সমীকরণটার মধ্যে আমি এই সাইন স্কোয়ার আলফাটাকে এদের সাথে গুণন করে দেব। তাহলে sine square alpha x square বা x square sine square alpha plus y square sine square alpha equal, এখানে যা এর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাই দেব। তাহলে এটাকে যদি আপনি এ বিবেচনা করেন, এটাকে যদি আপনি বি বিবেচনা করেন, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যদি ফেলাই, তাহলে এ স্কোয়ার মানে x square cos square theta, অর্থাৎ এ এক্স আর কস থিটার উপরে স্কোয়ার হবে, তাহলে x square cos square theta minus two A B, তাহলে minus two A B, two এই যে এ আর একটা হচ্ছে বি, তাহলে x y cos theta sine theta, এই যে cos theta sine theta plus b square, b কি y আর সাইন সাইন স্কোয়ার থিটা, তার মানে y square sine square theta, এই যে y square sine square theta, হ্যাঁ এতটুকু। এখন সামনে যদি একটু আগাই, তাহলে আমরা এই জিনিসগুলো একটু এক পাশে করে নিছি, দুই পাশে যেহেতু সমীকরণ দেওয়া আছে আমরা সবগুলোকে এক পাশে করে নিছি। Sine square x square sine square alpha y square sine square alpha minus x square cos cos square theta, আর এই যে এইটা two x y cos theta sine theta, এই যে এটা মাইনাস ছিল এটা প্লাস হয়েছে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়েছে, ঠিক আছে। আর এই জায়গাটা দেখেন প্লাস ছিল এদিকে আসছে মাইনাস হয়েছে, ইকুয়াল জিরো। অর্থাৎ আমরা কি করছি, প্রত্যেকটা মানকে আমরা বাম পাশে পার করে নিছি। আচ্ছা, নেওয়ার পরে এখানে একটু যদি লক্ষ্য করি, তাহলে এই যে এখানে একটা এক্স স্কোয়ার আছে, এই যে এখানে একটা এক্স স্কোয়ার আছে, তাহলে দুই জায়গার থেকে যদি আমি এক্স স্কোয়ার কমন নেই, তাহলে এক্স স্কোয়ার কমন নেই, এখানে আসতেছে সাইন স্কোয়ার আলফা আর এখানে আসতেছে কস স্কোয়ার আলফা, তাহলে এটার সামনে প্লাস আছে, এটার সামনে মাইনাস আছে, এটা আমি এরকম করে রাখিয়ে দিলাম। তারপর হচ্ছে two sine sine theta cos theta, এই যে two sine theta cos theta এটা এক জায়গায় করে এক্স ওয়াইটা বাইরে বের করে নিলাম।
তারপরে দেখেন এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তো এই ওয়াই স্কোয়ার দুই জায়গা থেকে আমি এক জায়গা থেকে কমন নিয়ে নিলাম, সাইন স্কোয়ার আলফা আর সাইন স্কোয়ার থিটা এক জায়গায় করে নিলাম। ওকে, এখন আমরা বললাম যে ইহা হচ্ছে এক্স ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, ইহা হচ্ছে কি এক্স ওয়াই এর সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। সমমাত্রা কেন? এখানে এক্স এবং ওয়াই এর মাত্রা দুইটা কি সমান, কারণ দুইটারই মাত্রা হচ্ছে দুই, ঠিক আছে? এই জন্য বললাম যে এক্স এবং ওয়াই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। তাহলে সমমাত্রিক মানে দুইটার মাত্রা সমান আর দ্বিঘাত মানে হচ্ছে দুই। তাহলে সুতরাং সমীকরণটি একজোড়া সরলরেখা প্রকাশ করবে, কারণ দুইটারই মাত্রা কি সমান এবং দ্বিঘাত, ঠিক আছে? এই জন্য এরা একজোড়া সরলরেখা প্রকাশ করবে যাহার মূল বিন্দুগামী, যাহা কি মূল বিন্দুগামী। আচ্ছা, তাহলে এই যে সাধারণ এই সমমাত্রিক সাধারণ সমীকরণটা হচ্ছে a x square plus two y x y plus b y square. এইটা একবারে ঠোঁটের মধ্যে লাগাই রাখবেন, একবারে মুখস্থ করে রাখবেন যে সমমাত্রিক সাধারণ সমীকরণ হচ্ছে x square plus two x y two h x y plus b y square. এখন এই সমীকরণটার সঙ্গে যদি আমি এখানকার একটু তুলনা করার চেষ্টা করি, তাহলে এইখানের সঙ্গে এটাকে আপনি যদি এক দেন, এটাকে যদি আপনি দুই বিবেচনা করেন, তাহলে এক এবং দুইয়ের মধ্যে যদি আপনি তুলনা করেন, তাহলে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে এ, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে sine square alpha minus cos square theta. তাহলে আমি a equal sine square alpha minus cos square theta আমি লিখতে পারি। দেখেন এর সঙ্গে তুলনা করে এর মান sine square alpha minus cos square theta আমি লিখছি, এই যে এই জায়গাটা হচ্ছে এর মান। তাহলে ওয়াই স্কোয়ারের সহগ আছে বি, বি এর মান হচ্ছে, তাহলে বি এর মান হবে sine square alpha minus sine square theta, B এর মানটা লিখে দিছি। এখন এখানে টু এইচ এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর সহগের সাথে এক্স ওয়াই এর সাথে টু এইচ আছে, এই যে টু, এটাকে আপনি এক্স এইচ বিবেচনা করেন, অর্থাৎ সাইন থিটা কস থিটাকে আপনি এইচ বিবেচনা করেন। তাহলে আমি এখান থেকে এর মান নির্ণয় করছি, বি এর মান নির্ণয় করছি এবং এইচ এর মান নির্ণয় করে ফেলছি। আচ্ছা, যখন এ বি এবং এইচ এর মান নির্ণয় করে ফেলবো তখন সরল রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ ফাই, আপনি যদি এটা ধরেন ফাই হলে, কারণ আমরা থিটা কেন নিলাম না, কারণ ওই সাইন থিটা কস থিটা আছে জন্য আমি থিটা না ধরে ফাই ধরলাম। আচ্ছা, যদি ফাই হয় তাহলে tan phi equal two root over h square minus a b by হচ্ছে এ প্লাস বি। আমরা কিন্তু এই সূত্রটা হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ করে রাখতে বলছি যে কোনো মধ্যবর্তী রেখাদ্বয়ের দুটি রেখার মধ্যবর্তী কোণ কোণ এর সূত্র হচ্ছে tan theta equal plus minus two root over h square minus a b by হচ্ছে এ প্লাস বি। ওকে, তাহলে দেখেন এখানে আমি এইচ এর মান জানি, এর মান জানি, বি এর মান জানি, এগুলো সবগুলোর মান জানি, আমি জাস্ট শুধু বসাই দিছি। এখানে এইচ এস এইচ এর মান হচ্ছে সাইন থিটা কস থিটা, তার উপরে স্কোয়ার যেহেতু আছে এইচ এর উপর, এগুলোর উপরে স্কোয়ার বসাই দিছি। এই মাইনাস মাইনাস এর মান বসাই দিছি, বি এর মান বসাই দিছি, বাই এ প্লাস বি এর মান বসাই দিছি, বি এর মান বসাই দিছি। ওকে, এখন ওই লাইনে আর কোনো কাজ করি না, এখন কাজ করব আমরা দ্বিতীয় লাইনে।
দেখেন আমি প্রশ্নটা কিন্তু ভাঙ্গায় ভাঙ্গায় করার চেষ্টা করছি, হয়তোবা বইয়ে এরকম পাবেন না আপনারা, হ্যাঁ একটু এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। তো এখানে দেখেন আমি এই যে sine square theta cos square theta এখানে যা আছে তাই রাখছি, আর এই সামনে টু আছে আছে এটার সঙ্গে এটা গুণন করছি, তার মানে এই দুইটা কিন্তু গুণন আছে, তার সামনে একটা মাইনাস আছে, তাহলে sine square alpha sine square alpha এই প্লাসে প্লাসে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে minus sine square alpha sine square alpha sine to the power four alpha. Okay, তারপরে হচ্ছে এই এটার সঙ্গে এটা করছে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে sine square theta sine square alpha, এই যে sine square theta sine square alpha লিখছি। আচ্ছা, তারপরে যদি এইটা মাইনাসে প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে plus sine square theta sorry cos square theta sine square alpha cos square theta sine square alpha. Okay, এই মাইনাস আর মাইনাস মিলে প্লাস, প্লাস আর মাইনাসে মাইনাস মাইনাস, তাহলে sine square theta cos square theta, এই যে sine square theta cos square theta. Okay, উপরের লাইন কিন্তু জাস্ট আমি গুণন করে দিছি, আর নিচে কি হচ্ছে sine square alpha sine square alpha, তার মানে two sine square alpha two sine square alpha, এই মাইনাস সাইনটা কমন নিয়ে sine square theta plus cos square theta, কারণ কি মাইনাস যদি আমি কমন নেই তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা পাবো, আর এইখানে যদি আমি মাইনাস সাইনটা কমন নেই তাহলে প্লাস পাবো কস স্কোয়ার থিটা। আমি যদি আবার ভাঙাই দিই তাহলে minus sine theta minus sine square theta মাইনাসে প্লাসে মাইনাস কস স্কোয়ার থিটা, মানে আগের লাইন যা আছে তাই ঠিক আছে। এখন আমরা যদি আর একটু সামনে যাই তাহলে দেখেন এখানে এই যে জায়গাটুকু, এই যে জায়গাটুকু sine square theta cos square theta, এই যে cos square sine square theta cos square theta, এই যে শেষেরটা sine square theta cos square theta, এটা আছে প্লাস মান, এটা হচ্ছে মাইনাস মান, তার মানে দুইটা মান কি হবে, এই জায়গাটুকু আর এই জায়গাটুকু বাদ চলে যাবে, প্লাস মাইনাস। আচ্ছা, এতটুকু যাওয়ার পরে এই জায়গা থেকে আমি দেখেন সাইন স্কোয়ার আলফা আছে, এই জায়গার মধ্যেও সাইন স্কোয়ার আলফা আছে, দুই জায়গার থেকে সাইন স্কোয়ার আলফা যদি আমি কমন নেই তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা থাকবে আর এখানে কস স্কোয়ার থিটা থাকবে, তাহলে sine square theta plus cos square theta minus minus এই যে sine to the power four alpha, এটা ঠিক আছে। তাহলে আমাদের এই দুইটা পদ থেকে আমরা কমন নিছি, এইটা এইটা বাদ দিছি আর এই জায়গাটা রাখি দিছি। এখন আর নিচে কি করছি, টু সাইন স্কোয়ার আলফা ঠিক আছে, এই sine square theta plus cos square theta equal one, এটা ক্লাস নাইন টেনের পড়া, হ্যাঁ সিক্স সেভেনের পর নাইন টেনের পড়া। এখন আমরা যদি আর একটু সামনে যাই তাহলে দেখেন যে টু এই জায়গার থেকে আমরা একটা জিনিস এখানে কাজ করছি, সেটা হচ্ছে এই যে সাইন সাইন স্কোয়ার আলফা আছে, এখানে sine to the power four alpha আছে, এই দুই জায়গার থেকে আমি সাইন এই যে সাইন স্কোয়ার আলফাটা কমন নিছি, তাহলে এখানে কি থাকবে শুধু sine sine square theta plus cos square theta, আর এখানে থাকবে sine square সাইন স্কোয়ার আলফা থাকবে, কারণ আমি দুইটা বের করে নিছি, আরও কিন্তু দুইটা আছে। তাহলে সাইন স্কোয়ার আলফা, এইটা যদি আমি রুট থেকে বের করতে যাই, আমরা জানি স্কোয়ার আর রুট কাটিয়ে যাবে, তার মানে বাইরে বের হবে আমার সাইন আলফা, স্কোয়ার কাটিয়ে যাওয়ার পর সাইন আলফা বের হবে। তাহলে আগে থেকে টু আছে, সাইন আলফা বাইরে বের হয়ে আসছে, আর এই যে sine square theta plus cos square theta equal one, এটা আমরা আগে থেকেই জানি, আর মাইনাস সাইন স্কোয়ার আলফা। আর নিচে কি হইতেছে দেখেন, two sine square alpha minus one equal cos two alpha. এটা জাস্ট সূত্র ইন্টারের বইয়ে দেখে নেবেন, সূত্রটা আছে। এখন আমরা যদি আরেকটু সামনে যাই তাহলে টু সাইন আলফা এইটাকে আমরা one minus cos square sine square alpha equal আমরা কি লিখতে পারি, কস স্কোয়ার আলফা। কেন? তাহলে আমরা জানি হচ্ছে sine square alpha plus cos square alpha equal হচ্ছে ওয়ান। তার মানে আমি যদি একটা, আমরা এখানে কস স্কোয়ার লিখছি তাই তো, তাহলে ওয়ান মাইনাস এটা যদি আমি সাইনটাকে ওই পাশে পার করি তাহলে one minus sine square alpha equal হচ্ছে কস স্কোয়ার আলফা। তাহলে এইটার পরিবর্তে আমি কস স্কোয়ার আলফা লিখতে পারি, তাহলে one minus sine square alpha equal cos square alpha লিখছি, আর নিচে যা আছে তাই। এই যে এই রুটটাকে আপনি যদি তুলে দেন তাহলে এই স্কোয়ার আর রুট কাটিয়ে যাওয়ার পর কস আলফা থাকবে। তাহলে এখানে কি পাবো আমি, টু সাইন আলফা ইন্টু হচ্ছে cos alpha by minus two sorry cos two alpha. তাহলে একটু সাধারণভাবে এই বিষয়টা একটু সাধারণভাবে হিসাব করবেন যে কস আলফা এখানে আছে কস দুইটা আলফা, তাই তো, একটা একটা করে যদি কাটি যায় তাহলে sine alpha by cos alpha, তাহলে সাইন বাই কস ইকুয়াল কি, সাইন বাই কস ইকুয়াল হচ্ছে টেন, তাহলে টেন টু আলফা, তাহলে এখানে এই যে টেন টু আলফা, ওকে। তাহলে এইটা মান আমরা কার পাচ্ছি, টেন ফাই এর মান, এটা মান পাচ্ছি আমি টেন ফাই এর মান। আর এই জায়গাটুকু আমি মাইনাস কই গেল, এটা একটা কথা হইতে পারে যে মাইনাসটা কই গেল, এটা হচ্ছে প্লাস মাইনাস মান, কিন্তু এগুলো কিন্তু উপরে সবগুলো প্লাস মাইনাস মান। আমরা যদি প্লাস মানটা নেই, শুধু প্লাস মানটা নেই, মাইনাস মানটা বর্জন করি, তাহলে আমি কিন্তু টেন টু আলফা পাবো। তাহলে উভয় পক্ষ থেকে আমি টেন বাদ দিলে ফাই ইকুয়াল আমি কি পাবো, টু আলফা। তাহলে এটাই আমাদের কিন্তু প্রমাণ করতে বলছে যে এটা যে এদের মধ্যবর্তী কোণ যে টোয়াইস আলফা, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তো এই হচ্ছে আমাদের কিন্তু প্রমাণ। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।